এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে। শাকিব খান শুধুই আমার, শাকিব খানকে না পাইলে এই উর্মি বিশ্বাস আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
সাগর মামা, এখন তুই কিছু বল।
ওকে ফাইন, এ যে সে মেয়ে নয়লা, এটা হলো সঠিক শিক্ষাবিহীন পাবনা মেন্টাল হসপিটালের বারো নম্বর সিটের একজন ভয়ানক প্রাণী। এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এদেরকে কেউ ঠান্ডা মাথায় বুঝিয়ে পাবনার রাস্তাটা দেখিয়ে দিন। হাজার হাজার মানুষের ভিড়ে কিছু মাদারবোর্ড সাংবাদিকরা ঠিকই এমন পাগল মানুষদের খুঁজে বের করে। এই মাদারবোর্ড সাংবাদিকদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। কার নিতম্ব থেকে আঙ্গুল দিল, কার চাহিদা কিরকম, কে কাকে হাঙ্গা করতে চাইলো, আর কোন চামড়া ব্যবসায়ী কখন পাত দিবে তার অপেক্ষায় বসে থাকে। এর জন্য এদেরকে বাংলা ভাষায় হলুদ সাংবাদিক বলে। শাকিব খানের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার পরবর্তী সিনেমার মডেলদের কাপড় ধোয়ার জন্য হলেও ওই কর্মীটাকে নিয়ে নিন। শাকিব খানের জন্য পাগল ছাগল সব মেয়ে, তার জন্য আজও আমি সিঙ্গেল। সাকিব আঙ্কেল, আপনি আমার ভাত মেরে দিলেন রে আঙ্কেল। আজ একটা মেয়েও পটাতে পারি না আপনার জন্য রে আঙ্কেল। বাংলাদেশে জন্ম না নিলে বুঝতেই পারতাম না বিনোদন কত প্রকার ও কি কি। ধরেন কোনো এক কারণে মন খারাপ, গভীর রাতে খুব কান্না করতেছি, এমন সময় হঠাৎ করে ফেসবুকে আসতে হলো। আসার পরেই এমন ভিডিও চোখে পড়লো। এবার আপনারাই বলেন, না হেসে কি থাকা যায়? এদের জন্য শান্তিতে একটু মন খারাপও করে থাকতে পারি না। আর হ্যাঁ, বরবাদ মুভি রিলিজ হওয়ার পরেই কিন্তু পাগলের আনাগোনা বেড়ে গেছে। ধন্যবাদ।